প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় অধ্যায় কুড়ির বৃত্ত বিষয়ক কষে দেখি কুড়ি, পৃষ্ঠা দুশো তেত্রিশ। প্রথমে দেখো এক নম্বর এক নম্বর প্রশ্নে একটা ছবি আঁকা আছে। এই ছবি থেকে কতগুলো প্রশ্ন জানতে চাইছে সেই প্রশ্নগুলো আমি দিচ্ছি এবং তোমরা উত্তর করার চেষ্টা করো। আমি এর পরে উত্তরগুলো বলে দেবো, তবু তোমাদের সুবিধার্থে আমি একটু করেও দিচ্ছি, তোমরা দেখতে থাকো। ও বিন্দু হলো বৃত্তের, তাহলে তোমরা নিশ্চয়ই আগে দেখেছো ও বিন্দু হচ্ছে বৃত্তের কেন্দ্র। ও কিউ সরলরেখাংশ কি? ও কিউ সরলরেখাংশ নিশ্চিতভাবে হবে বৃত্তের ব্যাসার্ধ। পি কিউ সরলরেখাংশ হলো বৃত্তের কি হবে না পি কিউ, তোমরা বৃত্ত সম্পর্কে আলোচনায় পড়েছো, পি কিউ হচ্ছে বৃত্তের ব্যাস। ওপি সরলরেখাংশ হলো বৃত্তের ওপি, দেখো ওপি, তাহলে ওপিটা কি বলবো, এটা তাহলে ব্যাসার্ধ। এইভাবে তোমরা ইটাও নিজে করো। দেখো এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি কি হবে তোমরা ভেবে দেখো, আমি উত্তরটা পরে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, কিন্তু আপাতত নিজে করো। তোমরা তাহলে দেখতে থাকো। এইবার দেখো জি দেওয়া আছে, জি এর প্রশ্ন দেওয়া আছে, এইচ এর প্রশ্ন দেওয়া আছে। তোমাদের সুবিধার্থে আমি এ থেকে এইচ পর্যন্ত উত্তর করে দিই, তোমরা করার পর উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। ওকে, এবার আমি আসছি দুয়ের প্রশ্ন। দেখো দুয়ের প্রশ্ন কি বলেছে, ঠিক বাক্যের পাশে টিক চিহ্ন, সঠিক উত্তর চিহ্ন এবং ভুল বাক্যের ক্রস চিহ্ন দেওয়া। বৃত্তে সব ব্যাসই যায়, এটা ঠিক না ভুল? সব ব্যাসই যায়, তোমরা ভেবে দেখো। বৃত্তে সব যা বৃত্তের ব্যাস, ঠিক না ভুল? ঠিক হলে টিক মারবে আর ভুল হলে ক্রস মারবে। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, তোমরা নিশ্চয়ই জানো ব্যাস সমান দুই ইন্টু ব্যাসার্ধ, তাহলে এখানে কি হবে? সঠিক হবে, টিক মারবে। বৃত্তকলা বৃত্তাকার ক্ষেত্রের অংশ, হ্যাঁ কি না? নিশ্চয়ই বুঝতে পারছো কি হবে। একইভাবে বৃত্তচাপ বৃত্তের অংশ, ঠিক না ভুল? তোমরা করো। এফটাও এইভাবে দেখো, জিটাও দেখো। আমি এখানে দেখো উত্তরটাও এখানে করে দিয়েছি, তোমরা তাহলে করার পর উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। এবার পরের প্রশ্ন দিয়েছে দেখো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন দিয়েছে স্কেল ও পেন্সিলের পেন্সিল কম্পাসের সাহায্যে তিন সেমি ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করো। তাহলে তোমরাও তিন সেমি ব্যাসার্ধের বৃত্তটা স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে করবে।
এখানে আমি আর করছি না, তোমরা করবে। আমি জাস্ট বৃত্তের ছবিটা তোমাদের একটা স্যাম্পল হিসাবে এঁকে দিলাম। এঁকে দেওয়ার পর তোমাদের কি কি জানতে চাইছে, বলছে ওই বৃত্তটা এঁকে কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস, জ্যা ও বৃত্তচাপ চিহ্নিত করো। তাহলে দেখো আমি ধরো এটা তিন সেমি ব্যাসার্ধের বৃত্ত ধরো এঁকেছি, তোমরা স্কেল পেন্সিলের সাহায্যে, পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবে। আমি একটা নমুনা হিসাবে দিলাম। বৃত্তের কেন্দ্র তাহলে নিশ্চিতভাবে ও, ব্যাসার্ধ কি বলতে পারি, ও এ হবে, ও বিও হতে পারে, সেটাই আমি করে দেখেছি। ব্যাস এ বি, কেন্দ্রগামী যা ব্যাস তাহলে হচ্ছে এ বি। জ্যা কী হবে, জ্যা হচ্ছে পি কিউ, পি কিউ। বৃত্তচাপ, তুমি এখানে এটাও বৃত্তচাপ হিসাবে বলতে পারো, এটাকেও বৃত্তচাপ হিসাবে বলতে পারো। এটাকে স্পেশালভাবে যদি বলা যায় পি এম কিউ, এটা হবে উপচাপ, আর পি এন কিউ এটা হয়ে যাবে অধিচাপ। সেটাই আমি এখানে লিখে দিয়েছি। ওকে, এবার চার নম্বর প্রশ্নে আসছি। দেখো চার নম্বর প্রশ্নে কি বলেছে, চার নম্বর প্রশ্নে বলেছে পাশের বৃত্তে অধিবৃত্তাংশে হলুদ রং ও উপবৃত্তাংশে সবুজ রং দিই। তাহলে তোমরা দেখো আমি একটা ছবি এঁকেছি। তাহলে এটা ধরো এ আর বি যদি দুটো বৃত্তের পরিস্থ দুটো বিন্দু হয়, তাহলে এ এম বি এটা হবে উপচাপ, আর এ এন বি এটা হচ্ছে অধিচাপ। তাহলে এ এম বি এ এটা হয়ে যাবে উপবৃত্তাংশ। কেমন? উপবৃত্তাংশ। তাহলে এখানে তোমরা কি করবে না সবুজ রং দিয়ে দেবে, আর এ এন বি এটা হয়ে যাবে অধিবৃত্তাংশ। এখানে অধিবৃত্তাংশ, অধিবৃত্তাংশে কি রং দিতে হবে? অধিবৃত্তাংশে হলুদ রং আর উপবৃত্তাংশে সবুজ রং। তাহলে উপবৃত্তাংশ এখানে একটা ভুল লেখা আছে, অধিবৃত্তাংশ দেবো হলুদ রং, এইখানে তবে করতে হবে হলুদ। ওকে, এটা হয়ে যাবে হলুদ রং। আর এইখানে তোমরা করবে কি না উপবৃত্তাংশে বলেছে সবুজ, তাহলে এখানে তোমরা করবে সবুজ রং। ওকে, এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে, কোনো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে দু সেমি ও চার সেমি হলে বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য না মেপে হিসাব করে লেখো। তোমরা বৃত্ত সম্পর্কিত আলোচনায় দেখেছো যে বৃত্তের ব্যাস হচ্ছে টু ইন্টু বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কোনো বৃত্তে যদি দু সেমি হয় তাহলে ব্যাস নিশ্চয়ই চার সেমি। একইভাবে ব্যাসার্ধ যদি চার সেমি হয় তাহলে ব্যাস নিশ্চয়ই আট সেমি। বুঝছো? তাহলে শেষ প্রশ্নে আসছি, ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর প্রশ্নে কি বলেছে, কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কী হবে? তোমরা নিশ্চয়ই জানো যে বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা।
কারণ কেন্দ্রগামী জ্যাকেই বলে বৃত্তের ব্যাস। তাহলে এখানে বলেছে বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি, তার মানে বলে দিল বৃত্তের ব্যাস হচ্ছে দশ সেমি। যেহেতু বৃত্তের ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে হাফ ইন্টু দশ, তাহলে হয়ে গেল পাঁচ সেমি। ওকে, তাহলে আজকে আমি বৃত্ত বিষয়ক যে কষে দেখি কুড়ি, এটা তোমাদের করে দিলাম, তোমরা বোঝার চেষ্টা করো। এরকম অনেক প্রশ্ন কোশ্চেন ব্যাংকে পাবে, তোমরা আশা করি সমাধান করবে এবং এই সম্পর্কে তোমার ধারণা স্বচ্ছ হবে। তাহলে এখানে শেষ করলাম, বাই।